সুখবর, সুখবর, সুখবর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অবশ্যই আপনার পক্ষ থেকে একটি ধন্যবাদ লিখবেন। বর্তমান ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী সহ আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ দায়িত্বে যিনি রয়েছেন, তার সরাসরি নির্দেশনায় আজ থেকে ৬০ বছর বা তার বেশি বয়সী প্রবাসীদের যে স্বাস্থ্য বিমার ফিস ছিল সেটি সম্পূর্ণভাবে বাতিল করা হয়েছে। মানে আগের মতো করেই ৬০ বছর বয়সীরা এখন আকামা নবায়ন করতে পারবেন। নিঃসন্দেহে কুয়েতের সরকারের অনন্য নজির স্থাপন হয়েছে এই সিদ্ধান্তের ফলে। বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী সরাসরি নির্দেশনায়, জরুরি নির্দেশনা অনুযায়ী আজ থেকে এটি কার্যকর হয়েছে। তিনি বলেছেন, এই সিদ্ধান্তের ফলে কুয়েতে দক্ষ শ্রমিকরা যারা রয়েছে তারা থাকার একটি সুযোগ পেল। কুয়েতের শ্রমবাজারে যে বিশৃঙ্খলা এবং শ্রমবাজারে যে দক্ষ শ্রমিকের অভাব, সেই ঘাটতি কিছুটা হলেও পূরণ হবে। তিনি তুলে ধরেছেন, এর আগে যখন এই সিদ্ধান্তটি নিয়েছিল তখন থেকে হাজার হাজার দক্ষ শ্রমিক কুয়েতের শ্রমবাজার ছেড়ে গেছেন। বর্তমানে তারা মধ্যপ্রাচ্যের অন্য দেশগুলোতে ভালোভাবেই তাদের জীবিকা নির্বাহ করছেন। আর এতে করে কুয়েতের অর্থনীতি যেমন ক্ষতিগ্রস্ত হয়েছে, তেমনি দক্ষ শ্রমিকেরও অভাব দেখা দিয়েছে। বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রীর সরাসরি নির্দেশনায় যেটি ২৭/২০২১-এর একটি আইন, এটি বাতিল করার সিদ্ধান্ত নেয় আদালত। এই ব্যাপারে তিনি উদ্যোগ নিয়েছেন। আমরা গত মাসেই এই তথ্যটি আপনাদেরকে দিয়েছিলাম, যখন বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন আগের যে আইনগুলো রয়েছে সেগুলো বাতিল করতে হবে, এটা সম্পূর্ণ অমানবিক। এই আইনের কারণেই কুয়েতের শ্রমবাজার ক্ষতিগ্রস্ত হচ্ছে, যার কারণে তিনি উদ্যোগ নিয়েছেন। ২০২১ সালে যে আইনটি কার্যকর করা হয়েছিল ৬০ বছর বা তার বেশি বয়সীদের জন্য, বিশেষ করে স্কুল সার্টিফিকেটের মতো গুরুত্বপূর্ণ বিষয় ছিল যেটি ডিগ্রির প্রয়োজন ছিল, সেটিও বাতিল করা হয়েছে। এখন থেকে ৬০ বছর বা তার বেশি বয়সীদের আকামা নবায়ন করতে স্কুল সার্টিফিকেট এবং স্বাস্থ্য বিমার কোনো প্রয়োজন থাকছে না। আমাদের পক্ষ থেকে স্পেশালি ধন্যবাদ বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রীকে। তবে আপনারা অনেকেই এরই মধ্যে একই সময়ে অবস্থান করছেন আকামা নবায়নের জন্য, বা অনেকেরই আগামীকাল শেষ হবে বা অনেকের এর পরের দিন শেষ হবে। স্বরাষ্ট্রমন্ত্রী এটি ঘোষণা দিয়েছেন, এটা ক্লিয়ার। যেহেতু গভর্নমেন্টের রুলস রয়েছে যেটি প্রজ্ঞাপন বা বিজ্ঞপ্তি আকারে প্রকাশ করা লাগবে, প্রশাসনিক কিছু জটিলতা রয়েছে, আগের আইনের পরিবর্তন আনতে হবে, নতুন করে এটি কার্যকর করতে হবে। সেক্ষেত্রে আমাদের যে সকল প্রবাসীর আকামা অলরেডি শেষ হয়ে গেছে, আপনারা খুরুজ লাগান।
অপেক্ষা করুন, সময় মতো আপনি আকামা নবায়ন করতে পারবেন। আর যে সকল প্রবাসী বিভিন্ন সিস্টেম জটিলতার কারণে আগামী সপ্তাহ বা এর পরের সপ্তাহ আকামা নবায়ন করতে হবে, অথচ এই আইনটি তখন পর্যন্ত আপনার মন্ত্রণালয় বা আপনি যে সেক্টরে রয়েছেন সেখানে এসে পৌঁছায়নি, আপনারা ধৈর্য ধরুন, ধৈর্য ধরে অপেক্ষা করুন এবং আকামা নবায়ন করতে পারবেন আপনি সম্পূর্ণ নতুন পদ্ধতিতে, যেটা স্বরাষ্ট্রমন্ত্রীর সরাসরি নির্দেশনায় কার্যকর করার অর্ডার দেওয়া হয়েছে। শেয়ার করে অন্য প্রবাসী ভাই বোনকে জানিয়ে দেবেন, যাতে করে সকল প্রবাসী ভাই বোন এই প্রয়োজনীয় তথ্যটি জানতে পারে এবং সিদ্ধান্তর সম্পূর্ণ সুফল ভোগ করতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন নিত্য নতুন আপডেট তথ্য জানার জন্য।